হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে এলাম একটা নতুন ব্লগ। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব গড়িয়াহাট মার্কেট। এই দেখো আমরা মেট্রো করে চলে যাচ্ছি। কালীঘাট থেকে দমদম থেকে মেট্রো নিয়েছি, তখনও ক্যান্টনমেন্ট মেট্রোটা চালু হয়নি, তাই দমদম থেকে মেট্রো নিয়েছি। আর দমদম থেকে মেট্রো নিলেই তোমাদের সুবিধা হবে। তো কালীঘাট মার্কেট মেট্রো স্টেশনে নেমেছি, নামার পর অপোজিটে থেকে আমরা অটো নিয়েছি, তোমাদের সবই শেয়ার করবো। এই দেখো নেমে গেছি কালীঘাটে, ওখানে জিজ্ঞাসা করবে, তার অপোজিটেই অটো দাঁড়িয়ে থাকে, তারা গড়িয়াহাট মার্কেটের সামনেই নামাবে। এই যে অটোতে এত জোরে গান ছেড়েছে, সেই গান শুনতে শুনতে চলে গেছি। নিয়ে দেখো গড়িয়াহাট মার্কেটে দুধারে ফুটের মধ্যে বিশাল বড় মার্কেট, তোমরা গেলেই দেখতে পারবে।
চলে এসেছি গড়িয়াহাট মার্কেটে, কালীঘাটে নামলাম মেট্রো করে, তারপরে অপোজিটেই অটো দাঁড়ানো থাকে গড়িয়াহাট মার্কেটে পারে। এই চারিদিকে দুধারে মার্কেট, এই ধারে ওই ধারে। আগে আমরা খেয়ে নিই। ও যে ট্রেডার্স অ্যাসেম্বলি, এই যে মার্কেট দেখুন না, পর পর মার্কেট, বহুত জিনিস পাওয়া যাবে এখানে। দেখা যাক আমরা কি কি কিনি। এই ফার্স্ট টাইম এলাম, দেখি কি কিনবো না কিনবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই যে এমপিজে জুয়েলার্স, ওই দেখো আকাশ, এমপিজে জুয়েলার্স।
আমরা এসছি এখন বেদুইনে, গড়িয়াহাটের বেদুইনে।
গড়িয়াহাটের বেদুইন।
কারণ হচ্ছে গড়িয়াহাটে আগে খা মানে খুব খিদে পেয়েছে, আগে খাবো দাবো, তারপরে হচ্ছে অন্য কথা। চাউমিন, চিকেন রোল আর মোমো অর্ডার করেছি। চাউমিনটা এখন সবে এলো।
আমি আমার জন্য।
চাউমিনটা ওর জন্য, কিন্তু এত চাউমিনও খেতে পারবে না, তাই আমরাও ভাগ খাবো। মোমো চলে এসছে।
Hello, happy birthday.
এত খিদে পেয়েছে আর কোনো কথা হচ্ছে না। হুম, আর একটা আসবে চিকেন রোল, ওই তো চিকেন রোলও চলে এসছে। ও ফোনটা সরা, ফোনটা সরা। এই যে খাবার খেয়ে দিয়ে নি, তারপরে বলছি। ভালো খাওয়া দাওয়া করলাম, এখন শপিং টাইম, শপিং করব। মানে খাওয়া ভালো, মোমোটা খেতে হেভি, মানে চাউমিনটা খেতে হেভি, বাট চিকেন রোলটাই বাজে। সেই জন্য এখন এবার শপিং টাইম, নেমেই এই দোকান। প্রচুর বড় মার্কেট এটা, বিশাল মার্কেট।
এখানে ভ্যারাইটিস ব্যাগ ছিল, তো মেয়ে ব্যাগ দেখছিল, সেই ব্যাগ এখানে এসে প্রচুর দরাদরি করতে হবে, তো মেয়ে ব্যাগ পছন্দ করছিল।
সঙ্গে সঙ্গে নিয়েও নিল ব্যাগটা। এই ব্যাগটা নিলাম দুশো সত্তর টাকায়, বড্ড দাম বলে, দরাদরি করতে হয় প্রচুর পরিমাণে। আর আমি এই পার্সটা কিনলাম দুশো টাকায়, প্রচুর দরাদরি করতে হয়। আর ওই পাশেও আছে মার্কেট, এত ভিড় এত গ্যাঞ্জাম, আর ভাল লাগছে না আমাদের। এই দুর্গার সেটটা কত? এই দুর্গার সেটটা
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো। গড়িয়াহাট মার্কেটের মোড়, তার পাশে এই এখান দিয়ে একটু কফি খেলাম, যা টেস্ট না, দারুণ কফি। কেউ যদি আসেন তাহলে অবশ্যই এখান দিয়ে কফি খাবেন। আর এখন সত্যি নিউ মার্কেটে আমাদের নিউ ওই নিউ মার্কেট এসপ্ল্যানেডের দাম অনেক কম। এইসব কানের হচ্ছে এখানে চল্লিশ টাকা বলছে, কিন্তু তিরিশ টাকা করে এইসব কানের।
কি ওই কপিটা কুড়ি টাকা।
কফিটা কুড়ি টাকা না, কানের গুলো। কফিটা দারুণ বানিয়েছে, কুড়ি টাকা সেই আন্দাজ অনেক দাম।
এখানে বিশাল বড় মার্কেট, সবটা পুরো একদিনে শেয়ার করতে পারবো না। তারপরে দেখো কয়েকটা কুর্তি কিনে নিয়ে এসেছিলাম, যেগুলি মেয়ে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছে। খুব সুন্দর কুর্তিগুলি, এবং ওখানে গেলে তোমাদের একদিনে তোমাদের শপিং হবে না। তো ভিডিও আরও অনেক কিছু কিনেছি, সেগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, পরের ভিডিওতে তুমি শেয়ার। ভিডিওটা এখানেই শেষ।